হচ্ছে ফ্যান নিয়ে এসে গেছে, কই দেখি। ওরে বাবা, ফ্যান নিয়ে এসে গেছো?
বলেছিলাম, কথা দিয়েছিলাম যে আজকে ফ্যান কিনে দেবই।
হ্যাঁ বাবা, এই স্ট্যান্ড ফ্যান। অবশ্য এখন স্ট্যান্ড ফ্যান ছাড়া কোনো উপায়ও নেই, কেননা উপরের এই ফ্যান, কোনো এসি, কোনো কিছুতেই এখন কাজ দিচ্ছে না। এখন হচ্ছে মুখের সামনে স্ট্যান্ড ফ্যানের সামনে নিয়ে দাঁড়িয়ে থাকবো।
না, বিশেষ করে হচ্ছে আমাদের রান্নাঘরের ওই জায়গাটা তো বারবারই বলছি ভিডিওতে, তো ওই জায়গার জন্য একটা দরকার। আমরা যদি একটু ছোট ফ্যান খুঁজছিলাম, স্ট্যান্ড ফ্যান একটু ছোট সাইজ, কারণ ওই জায়গাটার জন্য।
হ্যাঁ, নাহলে ওখানে না রান্না বান্না করা যাবে না দাঁড়িয়ে।
তো যাকে সেটা পেলাম না, এটাই নিয়ে চলে এসেছি।
একটু ছোটর মধ্যে পাওনি?
না, ছোটোর মধ্যে পাইনি, ছোটোর মধ্যে এখানে পাওয়া যায় না। আমাদের বাড়ির ওইদিকে পাওয়া যায়, কারণ ওইদিকে অনেক লোকাল ব্র্যান্ড ফ্যান বিক্রি হয়, আর এই ব্র্যান্ডগুলো ছোট সাইজটা বানায় না।
বাবা, হ্যাঁ, দেখো চুল ফুল উড়ে যাচ্ছে এবার এত হাওয়ায়।
এবার হ্যাপি? এবার আর কোনো হ্যাঁ, তুমি চুল শুকাতেও পারবে এই হাওয়ায়।
হ্যাঁ, এটা সামনে দাঁড়িয়ে আমি এখন চুলটাও শুকিয়ে নিতে পারবো। যেভাবে ঘেমে যাচ্ছিলাম, স্নান করে যাচ্ছিলাম, তার থেকে এখন যেন অনেক ভালো। এই দেখো দেখো, একটু রান্না করে ধরো মনে হলো না, এই দেখো স্ট্যান্ড ফ্যানের সামনে এসে যে মুখটা দিয়ে দাঁড়িয়ে পড়লেই শুকিয়ে যাবে।
কি করছো?
কফি।
ব্ল্যাক কফি, আমারটাই চিনি দিও না কিন্তু।
না, তোমারটা চিনি দিচ্ছিও না।
এখন বাজছে রাত্রি 12:30, আমরা হচ্ছে এখন খাবো কফি, কারণ এতক্ষণ সবে শুটিং আমরা শেষ করেছি, কারণ শুটিংটা আজকে ধরতে একটু ডিলে হয়ে গেছে,
কারণ আমরা সবাই আমাদের কাজ শুটিং শেষ হলো, লেট হয়েছে। দিনের বেলা স্বর্ণর কাজ ছিল, স্বর্ণ একটু কাজে ছিল, স্বর্ণ ফ্রি হয়েছে 6টার পর, তারপর আমরা মানে শুটিংটা
হ্যাঁ হ্যাঁ শুরু করেছি, সেই জন্য এত রাত হয়ে গেল। তো এখন আমরা হচ্ছে এই কফিটা খেয়ে একটু বসে, তারপরে আমি জানি না কি ফ্রিজে খাবার গরম করবে বোধহয়, ডালিয়া ফালিয়া আছে, গরম করে খেয়ে তারপরে শুতে শুতে কটা বাজবে আমি জানি না।
হ্যাঁ না এডিট হবে,
ও তারপর এডিট হবে, এডিট হওয়ার পরে শোয়া। কালকে রয়েছে আমার শুটিং,
শর্টসের এডিট হবে।
কালকে সকালে হচ্ছে বেরোনো রয়েছে, তো তার আগেই কাজ শেষ করতে হবে।
হ্যাঁ, আগের দিন যেমন মানে স্বর্ণ সারা রাত এডিট করেছে শর্টসের, মানে আমাদের বড় ভিডিও নয়, শর্টসের এডিট করেছে। এডিট করে দেখি ভোর 5টায় শুয়েছে, 5টায় শুয়ে ওর আবার 7টায় বেরোনো ছিল, 2 ঘন্টা ঘুমিয়ে 7টায় বেরিয়ে গেছে।
এই যে চলে এসেছে আমাদের কফি, ব্ল্যাক কফি। পূজারটায় দেওয়া রয়েছে চিনি, আমারটা চিনি ছাড়া। এই আপাতত বিষয়। এই কফিটা খেয়ে আমরা কিছুক্ষণ বসবো, তারপরে ডালিয়া বের করে গরম করে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে এডিট করে ঘুম।
আপাতত আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালোই লেগেছে। ব্লগটা আপাতত এইটুকুই। আপাতত আমরা আর কোনো কিছু শেয়ার করার মতো মুডে নেই।
শেয়ার করার মানে অবস্থাই নেই।
হ্যাঁ,
আর স্বর্ণকে তো দেখানোর মতন অবস্থা নেই, ও জামা কাপড় যা পরছে সব মানে জলে এরকম নিংড়ানো যাচ্ছে, এমন ঘামছে ও, মানে এসি ছাড়া এক সেকেন্ড ওকে রাখা যাচ্ছে না।
সব ভিজে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আবার এই স্ট্যান্ড ফ্যানটা ওই কারণেই কিনে এনেছি।
তো যাই হোক, সবসময় এসিতে তো থাকা যায় না, আর মানে এসিতে থাকলে কি হয়, বাইরে
সবসময় 24 ঘন্টা ভালো লাগে না, পরিবেশের সাথে আর মানানো যাচ্ছে না।
গরমে থাকার যে মানে শক্তিটা সেটা আরো হারিয়ে যাবে যত বেশি এসিতে থাকা হবে। তো যাকে সেই জন্য নিয়ে এসেছি এই মানে ফ্যানটা। পূজার রান্নাও করা হবে, আমার হাওয়াও খাওয়া হবে। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো থেকে লেগেছে। আবার নতুন ব্লগ খুব তাড়াতাড়ি পেজে আপলোড হবে, চ্যানেলে আপলোড হবে।
তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ব্লগে নতুন ভাবে।
আমাদের
ভালো থেকো, টাটা।
ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের ভিডিও দেখতে থেকো, আর নেগেটিভিটি থেকে দূরে থেকো।
একদম সবাইকে টাটা।